যখন বাকশাল তৈরি হয় তখন উনি উনি তো একবার প্রেসিডেন্ট ছিলেন তারপর প্রধানমন্ত্রী আবার প্রেসিডেন্ট হয়েছেন তখন তিনি যদি এখানে না থেকে প্রেসিডেন্টের বাসভবনে বঙ্গভবনে থাকতেন তাহলে হয়তো উনি বেঁচেও যেতে পারতেন কেউ কেউ বলেন তখন অ্যাটলিস্ট এত সহজ হতো না বলে বলা হচ্ছে কারণ আসলে এই একটা খুব ছোট্ট এরিয়ার একটা বাড়িতে এটা সহজ ছিল সো উনি এই বাড়িতে থেকেছেন এবং ওনার এন্টায়ার রাজনৈতিক জার্নি এটার সাথে দিয়েছেন এবং এটার একটা ঐতিহাসিক মূল্য আছে উইচ আই অ্যাগ্রি আমি গতকাল খুব ভালো অবস্থায় ছিলাম না খুব তাড়াহুড়ার মধ্যে একটা ভিডিও করে ওর মধ্যে কথাটা বলেছে আমি আবারও বলছি এটার একটা ঐতিহাসিক মূল্য আছে আমি সত্যিই সেটা বিশ্বাস করি একটা কথা তো সত্য সিম্বলগুলো থাকা না থাকা আছে থাকবে। আমি অনেকে আমাকে আহ প্রতি অসন্তুষ্ট হতে পারে ক্ষুব্ধ হতে পারেন কিন্তু আজ থেকে আরো দশ বিশ ত্রিশ পঞ্চাশ একশো দুশো বছর পর আমাদের ইতিহাস গুলো তো থাকবে মুজিব তার জায়গাটায় থাকবেন বহুবার বলেছি উনি ফাউন্ডিং ফাদার্সদের একজন এটা আমি স্বীকারও করি ফাউন্ডিং ফাদার্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষই যেমন জর্জ ওয়াশিংটন আমেরিকার ফাউন্ডিং ফাদার্সের মধ্যে সবচে ইম্পর্ট্যান্ট হিসেবে জর্জ ওয়াশিংটনকে ধরা হয় তো ঐতিহাসে থেকে যাবে এই ভেঙে যাওয়াটা কিছু না আর ফলে যেটা হয়েছে এইরকম একটা জিনিস আহ পুরো ডেমোলিস্ট হয়ে গেল আগে তো পুড়িয়ে ফেলা হয়েছে এটাকে কনস্ট্রাকশনের চেষ্টা করা যেতে পারতো এখন এটা পুরো ধ্বংস হয়ে গেছে এবং এই প্রস্তাব আসছে যেখানে কোনো না কোনো স্থাপনা যেন তৈরি করা হয় সেটা হতে পারে কেউ মসজিদ তৈরির কথা বলছেন এগুলো কিন্তু বারবার বলছি আমরা এমন প্রেক্ষাপট তৈরি না করি যাতে মানে তৈরির সম্ভাবনা থাকে যে এখানে ধর্মীয় উগ্রবাদীরা ক্ষমতা দখল করেছে আমি একটা ভিডিও দেখলাম যেখানে আবারও কালেমা লেখা পতাকা উড়িয়ে স্লোগান দেওয়া হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু ওই ন্যারেটিভকে সাপোর্ট করে কেউ না কেউ খেলছে ভেতরে ভেতরে অনেকেই খেলছে আমাদের এই ব্যাপারে সতর্কতা দরকার আছে যেসব আওয়ামী লীগের মনে করছেন বত্রিশ নম্বর ভেঙে দিয়ে তাদের মানে আবেগের জায়গা আর কারো আবেগের জায়গা আঘাত পেতেই পারেন এবং এটা ভুল না আমি আবারও বলছি শেখ মুজিবুর রহমান মৃত্যুর সময় এসে অত্যন্ত অজনপ্রিয় হয়ে গিয়েছিলেন কোনো সন্দেহ নেই কারণ উনি বিভৎস একজন টাইরেন্টে পরিণত হয়েছিলেন শেষ মুহূর্তে এসে উনি মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু তার আগে দীর্ঘ রাজনৈতিক লড়াই আছে সংগ্রাম আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার নামে হয়েছে গতকালে এই ঘটনাটা যখন ঘটতে যাচ্ছে তখনই আমরা আসলে নানা রকম ভাবে এটাকে দেখার চেষ্টা করেছি এবং একটা সমাজের জন্য এই আলোচনাগুলো এই মতামতগুলো খুবই স্বাস্থ্যকর আমরা একমত হব না কিন্তু আমরা এই আলোচনা করব। কিন্তু এর মধ্যেও কিছু অ্যালার্মিং সাইনও তৈরি হয়েছে কারণ এই ঘটনা শুধু ওখানে থেমে থাকেনি আমরা সবকিছু মিলে একটু কথা বলতে চাই এই ঘটনা বা গতকাল যা যা সব সবকিছু আসলে কার লাভ হলো কার ক্ষতি হলো বিশেষ করে ধানমন্ডি বত্রিশ মাটিতে মিশে যাওয়াটাকে আমরা কিভাবে জানিয়ে রাখি গতকাল কয়েকটা ঘটনা এর সাথে ঘটেছে যেগুলো আমাদের ভবিষ্যৎ নিয়ে বিপজ্জনক কোনো কোন সিগনাল দেয় আমরা নিশ্চয়ই খেয়াল করেছি সেটা হলো খুলনায় শেখের বাড়ি মানে শেখ মুজিবুর রহমানের ভাই এবং মানে শেখ হাসিনা চাচাত ভাই শেখ হেলাল অত্যন্ত পাওয়ারফুল ক্ষীণের রাজনীতি মূলত ওই লোকটাই নিয়ন্ত্রণ করতে আমরা জানি যেন মাহমুদ আলম হানিফের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা এবং দেশের বিভিন্ন জায়গায় কিছু মুজিবের মিউরাল রয়ে গিয়েছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং ধানমন্ত্রীদের সুধা সদনেও আগুন দেওয়া হয়েছে এই সবগুলো অ্যালার্মিং সাইন সিরিয়াস অ্যালার্মিং সাইন এবং আমরা সতর্ক হতে হবে খেলা কোনো একটা শুরু হয়েছে শুরু হচ্ছে আগে বত্রিশ নম্বর নিয়ে আলোচনা করি বত্রিশ নম্বর ভেঙে দেয়াতে কি ক্ষতি হলো কেউ কেউ আমি যত রকম মতামত প্রয়োজন বা দেখেছি এবং ফেসবুকে খুব গুরুত্বপূর্ণ মানুষ যাদের মতামতকে আমি শ্রদ্ধা করি যাদের মতামতকে আমি কগনিজেন্সে নিই এমন অনেকের মতামত দেখার চেষ্টা করেছি তাতে কেউ কেউ বলছেন বত্রিশ নম্বর ভাঙাটা মূলত ভারতের পরিকল্পনা এবং ভারতের ফাঁদে হয়েছে শেখ হাসিনার এই ফাঁদ পেতেছেন এবং তাতে আমরা পা দিয়েছি এর মাধ্যমে একটা অস্ত্র ভারত এবং আওয়ামী লীগের হাতে শেখ হাসিনার হাতে তুলে দেওয়া হলো যা তারা দেখাবে যে বাংলাদেশে এখনো ভীষণ মব তৈরি হয় এবং এখানেও একটা নতুন ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা মাথা দিচ্ছে কেউ কেউ এটা বলছেন কেউ কেউ বলছেন এটাও যে আছে যারা স্বামী লীগ থেকে সরে এসেছিলেন সমর্থন থেকে তারা বেনিফিশিয়ারি ছিলেন না সেই নম্বরের এই ডেমোলিশন দেখে তাদের পাল্টা আওয়ামী লীগের প্রতি যে প্রেম সেটা ফিরে আসবে তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগের পেছনে আবার দাঁড়িয়ে যাবেন মানে আমাদের এই ক্ষতি হলো এই হচ্ছে আলাপটা কতটুকু সঠিক যেটা যদি পাঁচ অগস্ট হয়ে যেত শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর যখন আগুন দেওয়া হয়েছিল তখন হয়ে গেল একটা কথা যে প্রায় সব দেশে এরকম গণ অভ্যুত্থান আবার কেউ কেউ বিপ্লবও বলছেন বিপ্লবোত্তর পরিস্থিতিতে এরকম বেশ কিছু ঘটনা ঘটে সেখানে এটা একসাথে ঘটে গেল সুতরাং এটাকে চালিয়ে দেওয়া যেত যেমন আমরা মুজিবের ভাস্কর্য ভেঙে ফেলা এই বাড়িতে আগুন দেওয়া এ বাড়িতে আগুন দেওয়া হয়েছিল পাঁচ আগস্ট সেগুলোর মতো করে এটা চালিয়ে দিতে পারতাম এখন ছ মাস পরে ঠিক মাস পূর্তিতে ঘটনাটা ঘটলো এটাকে বাংলাদেশের শাসনহীনতার হীনতার এক ধরনের প্রেক্ষাপট হিসেবে তারা সেল করার চেষ্টা করবে এবং যেহেতু ভারত আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে চায় এবং এখন আমি আশা করি যারা আওয়ামী লীগের সেরকম মানুষ আছেন তারা সেন্সিবল হবেন এবং তারা বুঝবেন এটা আসলে একটা সিম্বল ভাঙ্গা হয়েছে এবং একটা রিটালিয়েট করা শেখ হাসিনা যা করছেন তার জন্য পাল্টা একটা ব্যবস্থা একটা ব্যবস্থা নিতে চেয়েছে জনগণ সেই কারণেই নিতে গেছে না করতে ভালো হতো আমরা যদি সত্যিকার অর্থে অতটা গণতান্ত্রিক হয়ে থাকতাম ভালো হতো কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন হয় যে আসলে ওঠা যায় না এবার একটু লাভের দিকে লাভ কার হলো বত্রিশ নম্বর ভেঙে আমি মনে করি মূল লাভ হয়েছে স্টুডেন্টদের স্টুডেন্ট বলতে যারা এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি যারা রাজনৈতিক দল করতে যাচ্ছে তাদের এবং সরকারের স্টুডেন্টদের লাভ কি হলো আমরা খেয়াল করেছি দীর্ঘদিন থেকে মাঠে স্টুডেন্টরা তেমন কিছু করতে পারছিলেন না তাদের শক্তি দেখাচ্ছে পারছিলেন না তারা বিশেষ করে বিএনপির কাছে তাদের অনেকগুলো চেষ্টা দাবি দেওয়া আটকে যাচ্ছিল বিএনপির কারণে রাষ্ট্রপতির অপসারণ প্রক্লেমেশন সংবিধান স্থগিত করা বিপ্লবী সরকার গঠন অনেক কিছু জাস্ট বিএনপির কারণে ঠেকে গেছে এবার তারা মাঠে একটা সাফল্য পেয়েছেন এটাকে সাফল্য হিসাবে তারা দেখাতে পারবেন এবং এমন একটা কাজ করেছেন যে ডিস্ট্যান্ট কোনো প্রভাব খারাপ যদি হয় ইনস্ট্যান্টলি এই দেশের গ্রুথ মেজরিটির মানুষকে এটা আনন্দ দিয়েছে শান্তি দিয়েছে আমি তাই মনে করি মেবি রং কিন্তু আমার অনুমান তো তাই যদি হয়ে থাকে ছাত্ররা বড় গেইন করলো মাঠে তাদের একটা শক্তি প্রদর্শন তাদের এরকম একটা শক্তি প্রদর্শনের ঘটনা যেখানে তারা সফল হবে সেটা তাদের জন্য দরকার ছিল তাদের যে খুব নিচের দিকে চলে যাচ্ছিল ক্যাপিটাল সেটা কিছুটা হলো রিগেইন করেছেন সরকারের সুবিধা হচ্ছে সরকার খুব ভালো চলছে না খুব ভালো চলছে না নানা রকম সমালোচনা ছিল ইভেন অনেকে এটাও বলছেন নেত্রনিউজ একটা চমৎকার রিপোর্ট করে দেখিয়েছেন যে আয়না ঘরে সেনাবাহিনী ঢুকতে দিতে চাইছে না সাংবাদিক সহ ইভেন গুণ কমিশনের লোকজনকে এরকম নানান বিষয় আছে এবং সাথে প্রচুর সরকারি ইনএফিসিয়েন্ট যখনই এই একটা ঘটনা ঘটলো জনগণ আবার সব ভুলে এটার পেছনে যখন থাকলো সরকারের সলিডারিটি মানে এর আগে একবার ইন্ডিয়ার ক্ষেত্রে হয়েছিল চিন্ময় ইস্যুতে ইস্কান ইস্যুতে যখন ভারত অনেক চেঁচামেচি করছে তখন সব ছেড়ে ছেড়ে লোকজন সরকারের পেছনে গিয়ে দাঁড়িয়ে গেছে সুতরাং এই দুই পক্ষ বেশ লাভবান হয়েছে বলে মনে করি তো সেই হিসাবে বত্রিশ নম্বর আগুন দিয়েছে এখন বত্রিশ নম্বর ভাঙা হলো কিন্তু সুধা সদন সুধা সদনের সেখানে সেটা কিছুদিন ছিলেন হয়তো কিন্তু স্বামীর বাড়ি সুধা মিয়া হচ্ছে ওয়াজেদ মিয়ার মানে নিকনেম সুধা সেটা আগুন দেয়া হয়েছে এগুলো বোঝা যায় কোন একটা গ্রুপ ম্যাসিভ স্কেলে নৈরাজ্য তৈরি করতে চায় আমি এর মধ্যে হান্নান মাসুদ গুরুত্বপূর্ণ সমন্বয়কদের একজন সিগনিফিক্যান্ট সমন্বয়কদের একজন তার একটা আছে একটু পড়তে চাই খুনি হাসিনা সহ সকল ভোটচোর ফ্যাসিস্ট এমপি মন্ত্রীর আবাস ভেঙে সেখানে ভবন করে প্রতিটি শহীদ পরিবারকে ফ্ল্যাট উপহার দেয় এখন সময়ের দাবি ভোটচোর এমপি মন্ত্রীর প্রতিটা সবার ওখানে সব ভেঙে ফেলতে হবে এই যে আলাপ সামনে আনা আমি বলছি না এটা একটা পরিকল্পনার অংশ কিন্তু চিন্তা দেওয়ার চেষ্টা হচ্ছে ছড়িয়ে এবং এগুলো যখন আমরা সমানে করতে দেশব্যাপী একটা নৈরাজ্য তৈরি করা যাবে তখনই সরকার ব্যর্থ বিশেষ কোনো ধরনের সরকার আবার আনার চেষ্টা এগুলো তখন হতে পারে বা এটা পারা যাচ্ছে না সুতরাং ওই রকম সরকার করো সেই রকম সরকার করো এক এগারো করো বিপ্লবী সরকার করো না লাভ কিন্তু তখন দেয়া হতে পারে সেই রকম একটা চেষ্টা খুব ভালোভাবে আসবে এবং একটা মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতার সাথে আমাদের সেনা প্রধানকেও ব্যর্থ হিসাবে দেখানোর চেষ্টা দীর্ঘদিন থেকে ছিল এখনো থাকবে সেটা যদি হয় একটা মানে যে স্ট্যাটাস কোটা আছে এটা ভেঙে একটা বাজে আনার কি তৈরি হতে পারে সুতরাং বিভিন্ন জায়গায় যে গতকাল হামলা হয়েছে এই ধরনের হামলা বন্ধে সরকারের সতর্ক হতে হবে এবং জনগণেরও ভিজিলেন্ট হতে হবে খুব সতর্কভাবে এই সময়টাকে আমাদের দেখতে হবে সুতরাং ওই পক্ষ লাভবান হয়েছে তারা এই ধরনের একটা ঘটনার মধ্যে আরো কিছু এক্সপেরিমেন্ট করতে পেরেছে তারা এটা আরো করতে পারে বাহা নাই কারণ আমরা এর মধ্যে নানান দাবি ঢুকে যেতে দেখছি কেউ কেউ লিখছেন প্রেসিডেন্টকে সরানোর জন্য এটাই সময় আরো ভয়ঙ্কর কথা আছে যেহেতু বত্রিশ নাম্বার ভেঙে দেয়া গেল এবার আরেকটা মুজিবের সিম্বল আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিম্বল সম্ভবত সেটা আমলিয়ার দিক থেকে যদি চিন্তা করি টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়ায় মুজিবের বাড়ি তার কবর সেগুলো নিয়েও আলাপ কেউ কেউ করছেন সুতরাং ভবিষ্যতে এই বাহানাটা আবার তৈরি হতে পারে এবং সেটার ভিড়ে আরও অনেক কিছু ওটা হাতে আছে আমাদের এই ব্যাপারে সতর্ক থাকা খুব দরকার আছে